আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। banking রিলেটেড যে কোনো ধরনের ভিডিও এবং বিভিন্ন ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি রিলেটেড যে কোনো ধরনের আপডেট জানার জন্য যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন বাট আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে banking রিলেটেড যে কোনো ধরনের আপডেট আমি যখনই দিব সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। তো আপনি যে ব্যাংকেই banking করেন না কেন, আপনার হয়তোবা জানতে ইচ্ছা করে যে বাংলাদেশে যে কয়টি কমার্শিয়াল ব্যাংক আছে, কোন ব্যাংকের আসলে কতগুলো এটিএম বুথ আছে। তো সেটি জানানোর আগে আমি একটা কথা বলে নেই যে বর্তমানে কিন্তু বাংলাদেশে এটিএম বুথের যে ইউসেজ বা এটিএম বুথের যে ব্যবহার, সেটি কিন্তু আহ সার্বজনীন হয়ে গিয়েছে অলমোস্ট। কারণ আপনি যে ব্যাংকের কার্ড হোল্ডারই হন না কেন, আপনি কিন্তু অন্য ব্যাংকে ব্যাংকের এটিএম বুথ ইউজ করে খুব সহজেই আম, আপনার যে আহ, দরকারি টাকা সেটি কিন্তু আপনি উইথড্র করতে পারেন বা এটিএম থেকে তুলতে পারেন। কিন্তু যেটা হয় যে আহ, আপনার জমা দেওয়ার ক্ষেত্রে অনেক সময় প্রবলেম হয়, কারণ জমাটা আপনাকে দিতে হবে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্ট মেনটেন করছেন সেই ব্যাংকের CRM বুথেই। তো আমরা দেখেছি যে এটিএম এর সাথে কিন্তু আহ, অনেক ব্যাংকই CRM ফ্যাসিলিটি অফার করে, যে ক্যাশ রিসাইক্লিং যে মেশিনটি আছে সেটি দিয়ে কিন্তু আহ, আপনি যেমন টাকা উইথড্র করতে পারবেন, আবার টাকা জমাও দিতে পারবেন। আর বর্তমানে বেশ কিছু ব্যাংক কিন্তু এই ফ্যাসিলিটি কাস্টমারদের দিচ্ছে যে আপনি আহ, তাদের কার্ড ব্যবহার করলে বাংলাদেশের যে কোনো এটিএম থেকে ফ্রি অফ কস্টে কিন্তু আপনি টাকা তুলতে পারবেন। সেক্ষেত্রে আপনার পনেরো টাকা বা বর্তমানে কিন্তু সর্বোচ্চ তিরিশ টাকা পর্যন্ত চার্জ হয়, এই চার্জটি আপনাকে দিতে হবে না। তো আহ, আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই যে কোন ব্যাংকের কতগুলো এটিএম বুথ আছে। এখানে ডাচ বাংলা ব্যাংকের আমরা দেখতে পাচ্ছি চার হাজার নয়শো সাতটি, ইসলামী ব্যাংকের আছে দুই হাজার দুইশো দুইটি। এরকম ভাবে আপনি চাইলে এখানে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আহ এরপর আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক দুইশো আটান্নটি, সোনালী ব্যাংক দুইশো আটত্রিশটি, সোশ্যাল ইসলামী ব্যাংকের দুইশো তেইশটি, ব্যাংক এশিয়ার আছে দুইশো ষোলোটি, মার্কেন্টাইল ব্যাংকের আছে একশো আটানব্বইটি, ট্রাস্ট ব্যাংকের একশো পঁচানব্বই, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের একশো তিরানব্বই, সাউথ ইস্ট ব্যাংকের একশো পঁচাত্তর, ওয়ান ব্যাংকের একশো তেয়াত্তর, প্রাইম ব্যাংকের একশো সাতচল্লিশ। তো এক এক ব্যাংকের ব্যবসার ধরন এক এক রকম। যে ব্যাংকের বেশি এটিএম বুথ আছে আহ, বেশি এটিএম বুথ থাকাই যে ভালো সেটাও যেমন সত্য নয়, আবার একদমই কম এটিএম বুথ থাকা যে কনভেনিয়েন্ট সেটিও সত্য নয়। আসলে কাস্টমারের কাস্টমার বেজ অনুযায়ী আপনাকে ব্যাংকগুলি কিন্তু এই এটিএম ফ্যাসিলিটিটা প্রোভাইড করে থাকে বা তারা যেটা উপযুক্ত মনে করে তাদের banking ব্যবসা প্রসারের জন্য বা কাস্টমারকে ফ্যাসিলিটেট করার জন্য, সে অনুযায়ী কিন্তু তারা এটিএম এর সেট আপ করে থাকে। তো এছাড়াও শাহজালাল ইসলামী ব্যাংকের একশো বিয়াল্লিশটি, আল আরাফা ইসলামী ব্যাংকের একশো ছত্রিশটি, এনসিসি ব্যাংকের একশো আটাশটি, গ্লোবাল ইসলামী ব্যাংকের একশো বারোটি, কমিউনিটি ব্যাংকের একশো আটটি, প্রিমিয়ার ব্যাংকের আটানব্বই, ইউনিয়ন ব্যাংকের ছিয়ানব্বই, জনতা ব্যাংকের চুরানব্বই, সাউথ বাংলা ব্যাংকের ছিয়াত্তরটি, ঢাকা ব্যাংকের বাহাত্তরটি, মিডল্যান্ড ব্যাংকের আটষট্টি এবং রূপালী ব্যাংকের চৌষট্টি। তো এই ছিল আজকের ভিডিও। যারা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।